আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবার বেগুন গাছে বেগুন আসছে। বেগুন গাছে এতে সাদা সাদা পোকগুলো হইতেছে, গাছটা মরে যাইতেছে। তো এই পাশে আলু গাছের অবস্থা একদমই খারাপ। আলু গাছটা কেন মরে গেল বুঝতে পারলাম না, হয়তো এটাতে গোড়াতে পানি বেশি দেওয়াতে। তো এই তো সাজনা গাছে আবার সাজনা ফুল আসছে। সাজনা গাছে কিন্তু বেশি বড় নাই, যে এতটুকু, মাশাআল্লাহ। তো এখন আলুগুলো আমি ছিঁড়ে নিব, একদম বাড়তি হয়ে গেছে। তো সবগুলো আলু এভাবে আমি ছিঁড়ে নিব। তো এই তো আলুগুলো আমি পেরে নিয়ে আসছি। আলুগুলি দেখে খুব খারাপ লাগতেছে, কারণ আলুগুলি সবগুলি বড় বড় হতো, কিন্তু গাছটা মরে যাওয়ার কারণে এরকম হয়ে গেল। তো এই তো আলু, আমি কিছুটা থাই পাতা নিয়ে আসছি, আবার এই তো একটা কাঁচামরিচ পাইছি। তো আজকে এই ছিল আমার ছাদ বাগানের থেকে সংগ্রহ করা সবজি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।